আচ্ছা, আপনি কি জানেন একটি জঙ্গল আর একটি বাগানের মধ্যে পার্থক্য কি? দুটো জায়গাতে তো গাছপালা জন্মায়, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য কি? আমি বলছি শোনো। জঙ্গলে যা কিছু জন্মায় ওই সব কিছু হলো আগাছালো, এলোমেলো, আর বাগান হলো সুন্দর, কারণ সেখানকার সব কিছু কেউ ইচ্ছাকৃতভাবে রোপণ করেছে, প্রতিটা গাছপালাকে যত্ন করে বড় করেছে, বাগানের চারপাশটা ঘিরে রেখেছে। এখন এগুলো আমি আপনাকে কেন বলছি? এর কারণ হলো আজকের দিনে আপনার জীবন ওই বাগানের মতো ইচ্ছাকৃত না, বরং আজকের দিনে আপনার জীবন একটা জঙ্গলের মতো হয়ে গেছে। সবকিছু এলোমেলো, কোনো কিছু নিয়ন্ত্রণ নেই। সারাদিন কি করছেন, নিজের টাইম কোথায় দিচ্ছেন তার কোনো ঠিক নেই, কোনো হিসাব নেই। আর এই কারণে আপনি নিজের বেস্ট ভার্সানকে বার করতে পারছেন না, আপনি আপনার স্বপ্নের লাইফ অ্যাচিভ করতে পারছেন না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, কারণ আপনি অল ওভার the place, মানে সব দিকে ছড়িয়ে আছেন, কিন্তু কোনো একটাতে ফোকাস নেই আপনার। আপনি সোমবার জেগে ওঠেন শক্তিশালী হয়ে, কিন্তু বুধবার এলে সেই শক্তি হারিয়ে যায় আর ভরসা করেন যে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হয় না। এই জন্য যদি আপনি জীবনে সাকসেসফুল হতে চান, জীবনে ওই সবকিছু অ্যাচিভ করতে চান যেগুলো পাবার আপনি স্বপ্ন দেখেন, তাহলে এখন আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এগুলো না জানলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মতো আপনার জীবনটাও সাধারণ হয়ে কাটবে। তো চলুন শুরু করা যাক। দেখুন, আপনাকে অনেক সময় ভালো কিছু ছেড়ে দিতে হবে দারুণ কিছু পাবার জন্য। আপনি আজ যেটা করছেন সেটা যদি আপনার প্যাশন হয়ে থাকে তাহলে সেটার পিছনে লেগে থাকুন, কারণ একটা মানুষকে তার প্যাশন বড় থেকে অনেক মহান করে তোলে। আপনার সবথেকে বড় সমস্যা হলো আপনি কাউকে না বলতে পারেন না। আপনার সামনে একটা বড় সুযোগ আসলে আপনি সেটাকে অ্যাকসেপ্ট করে নাও, কিন্তু মনে রাখবেন সব সুযোগ আপনার জন্য না। কিছু কিছু সুযোগ আপনার টাকা, সময়, এমনকি ভবিষ্যৎ দুটোকেই নষ্ট করে। এই জন্য সেই অফারটাকেই অ্যাকসেপ্ট করুন, সেই মানুষটির কথাই শুনুন যেটা আপনাকে আপনার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। দেখুন, আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে যেখানে যাবার জন্য আপনি জন্মেছেন এই পৃথিবীতে। আপনাকে সেই কাজই করতে হবে যেটা আপনার ভালো লাগে, কারণ আপনি যদি সেই কাজটি করেন যেটা আপনার ভালো লাগে তাহলে আপনি একদিন অনেক বড় কিছু করবেন। দেখুন, যাদের উইনার মাইন্ডসেট হয় তারা কখনো হারার দিকে মন দেয় না, তারা সবসময় জেতার দিকে মন দেয়। তাদের লক্ষ্য শুধু একটাই থাকে যে আমাকে জিততেই হবে। এই জন্য আজ থেকে ঠিক করুন যে আমি কিছু একটা করব আর সেটা প্রতিদিন করব। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রতিদিন আপনি চব্বিশ ঘন্টা করে পান, কিন্তু এবার থেকে আপনাকে ওই চব্বিশ ঘন্টা পরিকল্পনা করে নিজের ইচ্ছাকৃতভাবে খরচ করতে হবে। আপনি কটায় উঠবেন, কটায় ঘুমাবেন, আপনি কি খাবেন কি খাবেন না, আপনি কাদের সঙ্গে থাকবেন, আপনি কোন বই পড়বেন, আপনি কোন জিনিস দেখবেন, এই সব কিছু নিজের প্ল্যান অনুযায়ী কন্ট্রোল করুন। আর হাজার দিকে মনোযোগ দেওয়া বন্ধ করুন। নিজের পুরো ফোকাসকে আজকে যেটা করছেন সেটার উপরে দিন, কাল নিয়ে চিন্তা করা বন্ধ করুন। আপনি যদি আজকের দিনে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেন তাহলে অটোমেটিকলি আপনার আগামীকাল সুন্দর হয়ে যাবে। আর নিজের লক্ষ্যকে ভিজুয়ালাইজেশন করুন, আপনি যেখানে যেতে চান সেটা চোখের সামনে কল্পনা করুন, অনুভব করুন। আপনার যেটা লক্ষ্য সেটা শুধু মুখে বললে হবে না, সেই লক্ষ্যকে এমনভাবে অনুভব করতে হবে যেন সেই লক্ষ্য পূরণ হয়ে গেছে। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে নিজেকে বলুন যে আমি আমার লক্ষ্যকে পূরণ করতে পেরেছি, আমি মঞ্চে দাঁড়িয়ে আছি, মানুষ আমাকে বাহবা দিচ্ছে, আমি নিজের ভিতরে অনুভব করতে পারছি যে আমি জিততে পেরেছি। আর সত্যি বলছি বন্ধু, এগুলো করার পর আপনার মাইন্ডসেট, আপনার কাজ করার গতি সবকিছু নেক্সট লেভেলে চলে যাবে। আপনি তখন আর ব্যর্থতা দেখে ভয় পাবেন না, success পেয়েও বেশি এক্সাইটেড হবেন না। আপনি তখন অটোমোশনে কাজ করবেন, কাজের প্রতি নেশা চলে আসবে আপনার। এই জন্য আজ থেকে নিজের ব্রেনকে ট্রেনিং দিন, কিভাবে কনসেন্ট্রেট করতে হয়, কিভাবে একটি কাজে অনেক সময় পর্যন্ত ফোকাস ধরে রাখতে হয়। আপনি অবাক হয়ে যাবেন এটা জেনে যে আপনি যখন ডিস্ট্রাকশনকে বাদ দিয়ে মনোযোগ দিতে শিখবেন, তখন আপনি এমন সব আইডিয়া খুঁজে পাবেন, এমন এমন সুযোগ দেখতে পাবেন নিজের সামনে যেগুলো আপনি আগে কখনো দেখেননি বা আপনি কখনো ভাবেননি। আপনার ব্রেন আলাদা লেভেলে কাজ করতে শুরু করবে, দশ ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় করে দেবে, কঠিন কঠিন প্রবলেমকে সহজে সলভ করে দেবে। আপনি নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন, আপনি অসম্ভবকে সম্ভব করে ফেলবেন। এই জন্য আজ যখন সবাই ক্লাবে যাচ্ছে, আড্ডা মারছে, সারাদিন মোবাইল চালাচ্ছে, ফালতু কন্টেন্ট দেখছে, সময়কে পানির মতো নষ্ট করছে, তখন একদিকে আপনি বই পড়ুন, শরীর গঠন করুন, নতুন স্কিল শিখুন, টাকা ইনকামের রাস্তা খুঁজুন, নতুন কিছু ক্রিয়েটিভ তৈরি করুন যেগুলো এই সমাজের প্রবলেমকে সলভ করবে। আর একটা কথা মনে রাখবেন, যখন আপনি আপনার আশেপাশের মানুষের থেকে, এই সমাজের থেকে আলাদা পথে হাঁটবেন, তখন তারা আপনাকে পাগল বলবে, আপনার উপরে হাসবে, আর এটা আপনাকে অনেক সময় ডিমোটিভেট ফিল করাবে। এই জন্য মনে রাখবেন, আপনি যেটা করছেন সেটা করে আপনি কি পাবেন একমাত্র আপনি নিজেই জানেন। এই জন্য অন্যের কথার উপরে কান না দিয়ে নিজের রাস্তায় চলতে থাকুন, কারণ আপনি একজন সাধারণ মানুষ না। আপনি এখানে সাধারণভাবে বাঁচার জন্য আসেননি, আপনি নিজের জীবনকে, নিজের ফ্যামিলির জীবনকে বদলানোর জন্য এসেছেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার জীবন থেকে এক একটা দিন চলে যাওয়া মানে আপনি আপনার মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছেন। এই জন্য সময় অনেক কম, আপনি যতটা কম ভাবছেন তার থেকে অনেক কম। এই জন্য এক সেকেন্ডও ফালতু সময় নষ্ট করবেন না। আপনি পাঁচশো টাকাকে খরচ করতে পাঁচবার ভাবেন, কিন্তু আপনি নিজের ষাট মিনিটকে খরচ করতে ছ সেকেন্ডও ভাবেন না। তাই উঠুন আর বদলে দিন সবকিছু। এখানে আপনাকে বাঁচাতে কেউ আসবে না। আজ আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মনে রাখবেন আপনাকে একাই সেই পরিস্থিতি থেকে বার হতে হবে। তাই নিজের পথে চলতে থাকুন, সঠিক পথে চলতে থাকুন, সফলতা একদিন ঠিক আসবে, আর সেই দিন আপনার চেয়ে গর্বিত আর কেউ হবে না।